মনের গোড়ে তে রেখেছি রে দু জাহানের বাত বি কামলিওয়ালা রে দু জাহানের বাত বি কামলিওয়ালা রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবীরে আমার দয়াল নবীরে अमर मायर नबी रे दू जहनिर्वतनबी कमली वाला रे दू जहनिर्वशनबी कमली वाला रे मुरा जुदी डाना वाला पाकी होता ओ मोदीना देकर लगी उड़े जाता मुरा जुदी डाना वाला पाकी होता ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নো নো বরে দু জাহানের বত বি রে